Thickness 5.9 millimetre, weight মাত্র 157 গ্রাম। ভাই, খুশি হয়ে লাভ নাই, ফোনটিতে কি কি ইউজ করা হয়েছে সেগুলো আপনাকে অবশ্যই জানতে হবে। কারণ কোম্পানি যদি এই ফোনটিতে প্রসেসর, ক্যামেরা, ব্যাটারি না দিয়ে slim এবং ওজন কমিয়ে দেয়, তাহলে আপনি কি করবেন?
अबे साले।
জি ভাই, ঠিক এই কাজটাই করবেন। ফোনটিতে সব কিছু ইউজ করা হয়েছে, তবে বাজেট হিসাবে সব ঠিকঠাক আছে কিনা সেটা জানার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। অলরাইট গাইস, আমি কথা বলছি tecno pova slim ফোনটি সম্পর্কে। ফোনটি এখনও বাংলাদেশে লঞ্চ করা হয়নি, ফোনটি ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে। তবে সেপ্টেম্বর মাসের 20 তারিখে, মানে এই মাসের 20 তারিখে ফোনটি বাংলাদেশে লঞ্চ করা হবে। ফোনটির থিকনেস 5.9 মিলিমিটার, ওয়েট 157 গ্রাম। ফোনটির ডিজাইন ঠিকঠাক আছে, আশা করি আপনার কাছে ভালো লাগবে। ফোনটির রাইট সাইডে রয়েছে power button, volume button, top সাইডে রয়েছে মাইক্রোফোন, নিচের দিকে রয়েছে speaker, type C charging system এবং সিম স্লট। এখানে আপনি শুধু দুইটি সিম ব্যবহার করতে পারবেন, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। ফোনটিতে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাবেন এবং এই ফোনটি আপনি তিনটি কালারে পেয়ে যাবেন। ফোনটিতে 6.78 ইঞ্চির Full HD plus AMOLED display use করা হয়েছে, যার রিফ্রেশ রেট হচ্ছে 144 হার্টজ, পিক্সেল ডেন্সিটি 440 PPI, 4500 nits peak brightness রয়েছে ডিসপ্লেটিতে এবং এটি একটি কার্ভ ডিসপ্লে। ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপ রয়েছে, যার main camera 15 megapixel plus 2 megapixel AI camera. ফোনটির ক্যামেরাতে ডাইনামিক লাইট রয়েছে, যা আপনি সেটিংস থেকে কন্ট্রোল করতে পারবেন। সেলফি ক্যামেরা রয়েছে 13 মেগাপিক্সেলের মেন শুটার। ফোনটিতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 6400, যা একটি 5G processor, যার আনটুটু স্কোর 4,49,000 প্লাস এবং এই প্রসেসর দিয়ে আপনি 60 FPS gaming করতে পারবেন। 5160 এমএএইচের ব্যাটারি রয়েছে ফোনটিতে, যার সাথে থাকছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটি slim হওয়া সত্ত্বেও টেকনো এই ফোনটিতে ব্যাটারির দিক দিয়ে কমতি রাখে নাই। ফোনটি অ্যান্ড্রয়েড 15-এ রান করবে এবং এতে আপনি মাত্র এক বছরের ওএস আপডেট পেয়ে যাবেন। এই ফোনটিতে আপনি টেকনোর নিজস্ব এআই সিস্টেম পেয়ে যাবেন। ফোনটিতে কানেক্টিভিটি হিসেবে প্রায় সবকিছুই উপস্থিত রয়েছে। ফোনটিতে আপনি 8 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পেয়ে যাবেন, যার প্রাইস রাখা হবে 25,000 টাকা।
अभी मजा आएगा ना।